এখানে মা মৃন্ময়ী নন। পূর্ব বর্ধমানের বেলেড়া গ্রামের ভট্টাচার্য পরিবারে পঞ্চমুণ্ডির আসনে অষ্টধাতুর মা পূজিতা হন সিংহবাহিনী রূপে। আজ থেকে তিনশো পঞ্চাশ বছর আগে পুজোর সূচনা করেন বংশের পূর্বপুরুষ রামরুদ্র বাচস্পতি। পরিবারের সদস্য বিশ্বম্ভর বন্দ্যোপাধ্যায় ছিলেন টোল পণ্ডিত এবং তন্ত্রসাধক। তিনি পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করেন। দেবীর সঙ্গে নেই তাঁর সন্তান সন্ততি। একটা সময় অষ্টমী তিথিতে ছাগবলির প্রথা থাকলেও বর্তমানে আখ, কলা ও চালকুমড়ো বলি দেওয়া হয়। গোটা বছর ধরে পরিবারের অন্যান্য শরিকের ঘরে মা পালা করে নিত্য পুজো পান।
প্রথম পুরুষ হচ্ছে রামরুদ্র বাচস্পতি,
তিনি শুরু করেছিলেন এই।
তার তিনিই এই দুর্গাপুজো শুরু করে মা সিংহবাহিনী। এই হচ্ছে মা সিংহবাহিনী হচ্ছে সাড়ে তিনশো বছর, আর মা কালী হচ্ছে মা আমাদের হচ্ছে দক্ষিণা কালী, এটা মোটামুটি দুশো আড়াইশো বছর হচ্ছে। আমাদের ফ্যামিলিতে সারা বছর উনি ঘুরে বেড়ান এবং পুজো হয়। ওই পুজোর ওই চার দিন তখন এই মণ্ডপে আসেন এবং পঞ্চমুণ্ডির আসনে বসানো হয়। পুজোর রীতিরীতি মেনে এই পুজোর চার দিন এখানে মাকে নিবেদন করা হয়।
অষ্টধাতুর মূর্তির বিসর্জন হয় না। পুজোর কটা দিন মিটলে পরিবারের শরিকদের মধ্যে চলে যান মা। ভট্টাচার্যদের দুর্গাপুজো তিনশো পঞ্চাশ বছরের। এছাড়াও এদের কালী পুজোও রীতিমতো জায়গা করে নিয়েছে জনশ্রুতিতে। পঞ্চমুণ্ডির আসনে কালী পুজো হয়ে আসছে আড়াইশো বছর ধরে। রাজেশ খানের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।